আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো চাকরির পরীক্ষায় আসায় গুরুত্বপূর্ণ একটি গণিত দেওয়া আছে a plus b equal to 13 এবং a minus b equal to 3 হলে 2a square plus 2b square O A B এর মান বের করো। এখন 2a square plus 2b square যেহেতু সূত্র নয়, সেজন্য আমরা দুইটার জন্য একটা কমন নিছি এবং স্কোয়ার প্লাস বি স্কোয়ার। আমরা জানি 2a square plus 2 into a square plus b square সূত্র a plus b whole square plus a minus b whole square. এখন আমরা এখানে এ প্লাস বির মান বসিয়ে দেব 13 স্কোয়ার প্লাস এ মাইনাস বির মান এখানে বসিয়ে দেব 3 স্কোয়ার হোল স্কোয়ার। এখন আমরা 13কে বর্গ করব, তাহলে 169 প্লাস 3কে বর্গ করলে 9, এটা যদি আমরা যোগ করে দিই 178, এটা 2 স্কোয়ার প্লাস 2 বি স্কোয়ারের মান আসলো। এখন আমরা এ বি এর মান নির্ণয় করব, তাহলে আবার এ বি ইকুয়াল টু আমরা জানি a plus b whole square, a plus b divided 2 whole square minus a minus b divided 2 whole square. এটার কিন্তু সূত্র, এটা অবশ্যই মনে রাখতে হবে। তাহলে আমরা মান বসাই, এ প্লাস বির মান 13 divided 2 whole square minus a minus বির মান 3 ডিভাইডেড 2 হোল স্কোয়ার সমান সমান 13 দুইবার গুণ করলে 169 ডিভাইডেড দুইবার গুণ করলে 2 যে কোনো 4 মাইনাস 3 দুইবার গুণ করলে 3 ত্রিককে 9, 2 দুইবার গুণ করলে 2 দুগুণ 4 বা 4 সমান সমান। এখন আমরা যদি দুটা লসাগু করি তাহলে আসবে 4, 4 4 কেটে গেলে থাকে 169 মাইনাস 4 4 ইন্টু 9 বা 160 ডিভাইডেড 4 ইকুয়াল টু, জানি 4 দিয়ে 160 কাটলে 14।
তাহলে অ্যান্সার পেলাম 2 a square plus 2 b square সমান সমান 178 ও এ বি সমান সমান 14। এটাই অ্যান্সার। ধন্যবাদ সবাইকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।